তুমি হেরে যাওনি, থেমে গেছো মাত্র। ফিরে দাঁড়াও, জিত আসবেই। যারা হাসে তোমার স্বপ্ন শুনে, একদিন তারাই দেখবে তোমার সফলতা। সবার মন রক্ষা করতে গেলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে, আর যারা তোমায় অবহেলা করে, একদিন তারাই তোমার সম্মান করবে। তোমার যাত্রা কঠিন মানে তোমার গন্তব্য অসাধারণ। সফল মানুষরা কষ্ট করে, আর ব্যর্থ মানুষরা অজুহাত খোঁজে। তোমার স্বপ্ন কেউ বুঝবে না, কারণ সেটা তোমার, তাদের নয়। পরিস্থিতি যতই খারাপ হোক, নিজের উপর বিশ্বাস রাখো। জীবন বদলাতে চাইলে প্রথমে বদলাও নিজের চিন্তা। আজকের ত্যাগই কালকের বিজয়। তোমার ব্যর্থতা প্রমাণ নয়, তোমার চেষ্টা চলমান কিনা সেটাই গুরুত্বপূর্ণ। সবাইকে খুশি করতে গেলে তুমি নিজের স্বপ্ন ভুলে যাবে। একটা না বলা না হাজারটা হ্যাঁ এর চেয়েও অনেক মূল্যবান। আজ যাদের সঙ্গে তুলনা করো, তাদেরও একদিন শুরু ছিল শূন্য থেকে। সাফল্য একদিনেই আসে না, তবে প্রতিদিন একটু একটু করে আসে। তোমার গল্পের লেখক তুমি, অনুপ্রেরণার শেষ অধ্যায় এখনও বাকি। তুমি আজ হেরে গেলে ঠিক আছে, কিন্তু কাল যেন সেই হারের কারণ না হও। জেগে ওঠো, নিজেকে বদলে দাও। পেছনে কত লোক হাসছে সেটা দেখো না, তাদের হাসির কারণ হও নিজের সাফল্য দিয়ে। সময় কম, স্বপ্ন বড়। পিছনে তাকিয়ে সময় নষ্ট করো না, সামনে ছোট। তোমার যাত্রা যদি কঠিন হয়, জানো তুমি ভুল পথে না, বরং সঠিক লক্ষ্যেই আছো। সবার মতো না হও, নিজের মতো হও, কারণ তুমি একটাই অমূল্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।